Good morning everyone, welcome back to my channel to our new blog. এখন সাড়ে এগারোটা বাজে, সমস্ত সকালের কাজ টাজ করে স্নান টান কমপ্লিট। আজকে হচ্ছে সোমবার। এখন তুলসী মন্দিরের উপরে জল দিলাম, আর এত জামা কাপড় আজকে কাচা হয়েছে সে তো দেখতেই পাবে সারা ছাদ ভরে। এখন যাচ্ছি পুজো দিতে নিচেই মন্দিরে। আজকে যেহেতু সোমবার, আজ থেকে পড়েছে আমার সকালবেলা পুজোর সপ্তাহ। আর মীরা এসছে, ও রান্নাবান্না করবে। রান্নাবান্না কি করি আর কি খাই দাই তখন তোমাদের দেখাবো। এখন রান্নাটা দেখানো হলো না, তার আগে হয়তো পুজো দিয়ে আস্তে আস্তে ও রান্না হয়েও যাবে। আজকে বেশি কিছু করারও নেই। যাই হোক চলো, কি চলে এসছে এখন আমি রান্নাঘরে করব খাওয়া দাওয়া। মেনুতে কি হয়েছে তোমাদের একটু দেখাই। এই হচ্ছে মেনুতে দেখো, এই যে ঝিঙে আলু পোস্ত, এখানে রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, বলতে একটু একটু লেট হচ্ছে আমার। আর এই হচ্ছে শস্য দিয়ে পমফ্লেট মাছ, সর্ষে বাটা দিয়ে সেদিন একদিন খুব ভালো খেয়ে। চলে এসেছি টেবিলে খাবার দাবার গুছিয়ে নিয়ে। এই এই যে এটা হচ্ছে কচু সিদ্ধ, কালকে দেওয়া হয়েছিল, যেটাকে মান বলে অনেকে, মান আমরাও বলতো অনেকে মান। কাল রবিবার ছিল, এত আইটেম হয়ে গেছিল, মানটা আর খাওয়া হয়নি কচুটা, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন একটু তেল নুন লঙ্কা হলে ভালো হতো, ফ্রিজ থেকে আর বার করতে ইচ্ছা করলো না, নিয়ে চলে এসেছে খেতে। সিদ্ধ খেতে কিন্তু ভালোই লাগে, একটু ঝাল ঝাল হলে আরো ভালো লাগে। আজকে সন্ধ্যাবেলায় চাটা খেয়ে, আমাদের মধ্যম গ্রামে তো রাসের মেলা ফেমাস, কতদিন ধরে আরম্ভ হয়েছে, যাওয়া হয়নি, আজকে যাবো রাসের মেলা দেখতে। এখন খেতে বসলাম তো, এক্ষুনি উঠে আমাকে ভাত বেড়ে আনতে হবে, এসে গেছে নিচে বাইক লাগছে। চলো ভাত টাত বেড়ে নিয়ে আসি, পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার সন্ধ্যাবেলায় দেখা হবে তোমাদের সাথে। বলেছিলাম সন্ধ্যাবেলায় আর দেখা হবে, কিন্তু এখনই দেখা হয়ে গেল। এখনই খাওয়া দাওয়া হলো আর ভিডিওটাও আপলোড দিলাম। এখন বাজে সাড়ে তিনটে। প্রথম থেকে সাড়ে তিনটে ভিডিও আপলোড দিচ্ছিলাম, তবু কয়েকজন দেখতো। পরপর তিনটে চারটে ভিডিও দুটোর সময় আপলোড দিয়েছি। ভাবলাম টাইমিংটা একটু চেঞ্জ করব।
টোটালটাই মানে কয়েকজন মানুষ দেখেছে, তারপরে পুরো পচ হয়ে পড়ে রয়েছে। তাই যাই হোক ভাবলাম এখন থেকে আবার সাড়ে তিনটেই আপলোড দেবো। আর আজকে যেহেতু সোমবার, সোম বুধ শুক্র সপ্তাহে তিনটেই দিয়ে দেবো, শনি রবি অফ রাখবো, ওটাই ভালো হবে। প্রথমে তো বলেছিলাম বৃহস্পতিবারেও দেবো। কোথাও বেরোলে না এই গন্ডগোলটা আরও হয়ে যায়। যদি এই ডেটগুলোর মধ্যে বেরোই, ওয়াইফাই ছাড়া তো ভিডিওটা আপলোড হতেই চায় না। এখন হয়তো সেই পরিমাণ নেট নিতে হয়, আমি তো অত কিছু সামান্য নেট আছে আমার, সেই জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে আটটা, রাত্রির আটটা। যাব মেলায়। বলেছিলাম আমাদের মধ্যমগ্রামে খুব বড় রাসের মেলা হয়, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, স্টেশন তো পাঁচ মিনিট, পাঁচ মিনিটেরই রাস্তা বলতে পারো, তারও কম লাগে। আর রাজা জিমে গেছে আজকে, তাড়াতাড়ি যেতে বলেছি, রাজারও হয়ে গেছে। রাজা বললো আমি ওখান থেকে চৌমাথা থেকে ওখানে তোমাদের সাথে আসছি, থাকবো। আমি বলেছি একসাথে আমরা তিনজন মেলায় যাব, তাই রাজাও আসছে, আমরাও যাব। ও একটু বেরিয়েছে, অরূপ এক্ষুনি আসবে, আসলেই বেরোবো। এখন আমরা লাইন পার হচ্ছি। বাবা এখন থেকেই কি জ্যাম, রাস্তায় চলা যাচ্ছে না, ভিড় আছে প্রচুর।
আমি যখন লাইন পার হচ্ছি ভিডিওটা করলাম, তো লাইন পার হয়ে যখন ওই পারে গেলাম, অরূপ যা বকা দিল আমাকে, বলল লাইনের উপরেই কি ক্যামেরা অন করে কথা বলতে হবে? আমি বললাম কোনো দিনই তো করি না, জাস্ট আজকে মেলায় যাচ্ছি তাই। আমি নিয়মিত মানে যোগায় যাই, আগেও কত জিমে গিয়েছি। আমার আবার একটু না দিক অন্য টাইপের আছে, এদিক ওদিক না দেখে আমি মনে করি লোকজন দেখছে, তাই আমি চলে যাই। যাই হোক বকা তো খেলাম। এইবার চলে এসেছি স্টিলের দোকানে। দেখো কি সুন্দর সুন্দর বাসন কুসন, দেখে মনটা ভরে গেল। বলছে এই থালাটা নেবো, বললো নিতে পারো তোমার ইচ্ছা, কিন্তু আমার জানো না ওটাই বেশি পছন্দ হয়েছিল। এটার দামও অনেক, প্রায় আড়াই হাজার না তিন হাজার টাকা বললো, কিন্তু রাখবো কোথায়? ভেবেছিলাম একবার সোনা গয়না ভরে রাখবো, নেবো, কিন্তু ওই মুখটা এত উঁচু না, আলমারি লকার কোনো কিছুতেই আটকাবে না, তাই আর নিলামও না। ওটাই টোটালি কিন্তু ক্যাসারল বলছিল। আমি বললাম ক্যাসারল দিয়ে কী করবো, আমাদের অনেক ক্যাসারল আছে। যাই হোক এই করে করে খুচখাচ একটু কেনাকাটা করে চলে আসলাম এই যে লাড্ডু গোপালের সামনে। এবার কিন্তু ঠাকুর যেমন করে করেছে, কিন্তু ওই গোপালটা সামনে দারুণ করেছে। সবাই দেখছি হাত দিয়ে তাকে ইয়ে করছে, আদর করছে, এ করছে। আমি হাতটা দিইনি, কেননা ঘাটা হাত পরিষ্কার না থাকলে না দিতে ভালো লাগে না। ঠাকুর দর্শন করতে গেছি, কি ভিড় কি ভিড় বাবা। ভেবেছিলাম শুক্র মানে শনি রবিটা বাদ দিয়ে যাই সোমবারে, ভিড়টা অনেক কম হবে, কিন্তু মারাত্মক ভিড়। যে যে কদিন থাকবে মনে হয় এইভাবেই চলবে। দোকানপাটগুলো কিন্তু দারুণ বসেছে।
তোকে বেশ বলবো, এটা ভালো লাগছে রাজা?
হ্যাঁ ভালো লাগছে।
এটা সুন্দর নাকি এটা? এটা নিলাম, এটা নেব। কানে অত পড়া হয় না, এবার বুঝে বুঝে একটু নেব।
হোক, কিছু কিনে কেটে চলে গেলাম খাবারের দোকানে। কতক্ষণে খাবারের দোকানে যাবে, লক্ষ্য তো ওটাই। অত অধৈর্য মানুষ নিয়ে কি আর এগুলো কেনাকাটা যায়? যাই হোক, এবার চললাম। দেখো আবার জিলেপিগুলো লাল লাল করে ভেজে দেবে, এই করবে, ওই সমস্ত ডিরেকশন দিচ্ছে। আমরাও দাঁড়িয়ে পড়লাম। একটা আবার খেয়ে দেখলাম কেমন জিলেপি খেতে, সেটাও খেয়ে দেখতে হবে।
রাজাও মেলায় আছে, আমরা সবাই মেলায় কোনো কথা বলা যাচ্ছে না, এত আওয়াজ আর এত ভিড়, বিভৎস দোকান বসেছে এবার আরো বেশি, অনেক বেশি। কিন্তু দেখে মানে কোন দিকে যাবো ঠাকুরই খুঁজে পাচ্ছিলাম, দোলনার ওদিকে আমরা যেতেই পারলাম না, এত দেখো।
এই রাইডস গুলো তো আমার একটা বন্ধুর।
হ্যাঁ, এখান থেকেও দেখা যাচ্ছে, হ্যাঁ বুঝেছো কিভাবে নাগরদোলনা চলছে। আমরা প্ল্যাটফর্মে উঠে এখান দিয়ে হেঁটে যাচ্ছি, এত রাসের মেলায় ভিড়। ভাবলাম আজকে সোমবার ভিড়টা কম হবে, আজকে যাই। আর অবশ্য কম হয় না, রাসের মেলাটা খুব ভিড় থাকে বরাবরই। কি টয়লেটের গন্ধ বাবা, ট্রেন আসছে। আমরা কিন্তু ট্রেনে উঠবো না, ট্রেনটা যাচ্ছে তাই তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম।
ওপর দিয়ে এসে কোনোই লাভ হলো না, আবার নিচেই নামতে হলো। তার জন্য কিনে নিলাম বাদাম। বাদামটা কেনা হয়েছিল না, আর নামতে হলো এই কারণে এই ফোনের দোকানটায় আসার জন্য।
চলে আসলাম এক্ষুনি, এসে বসে পড়েছি। অনেকটা হাঁটাহাঁটি হয়েছে আর বিভৎস ভিড় বাবা, সেই লেভেলের ভিড়। আর ফোনটায় আবার প্রোটেক্টারটা অনেকদিন সে পুজোর মধ্যে পড়ে যে ক্র্যাক হয়ে গেছিলো, সেটাকে চেঞ্জ করলাম। আরও হাঁটার ইয়েটা বেড়ে গেল, রাস্তাটা অনেকটা। যাই হোক, হেঁটে আসলাম। আর কি কি কিনেছি তোমাদের দেখাচ্ছি, সেইভাবে কিচ্ছুই কেনা হয়নি। এত দোকানপাট বসেছে, এবছর আরও বেশি বসেছে। শুনেছিলাম তো মেলা নাকি হবে না, কিন্তু এবার প্রচুর দোকানপাট বসেছে। কি কি কিনেছি দেখো, এমনিতে তো জিলাপি কিনলাম, বাদাম কিনেছি, আর হচ্ছে একটু বাদাম এমনি কিনেছি, আর হচ্ছে চানাচুর, চানাচুর কিনলাম, তার মধ্যেও বাদাম আছে। আর এই যে এটা কিনেছি, ছোট্ট আছে, একটু সুবিধা হবে পেঁয়াজ কোড়ানি। আর এটা এই যে ফোড়ন টোড়ন দেওয়ার জন্য, এইটা খুব একটা ইচ্ছা ছিল কেনার, এরকম করে তেলের উপরে। এখন তোমাদের খুলে দেখাচ্ছি না, দাঁড়া খুলেই দেখাচ্ছি।
তেল গরম হলে একটু ফোড়ন দিয়ে ডালের মধ্যে এরম করে ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে। যখন রান্না বান্না এই একটা, আর একটা কোথায় গেল?
আরে এদিকে।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে এটা আমার মাসি যখন কাজ করতো ভেঙে ফেলে, মানে হারিয়ে ফেলেছিল তোমার বাটার ওঠানোর, তাই এটা একটা আনলাম। আর এই খুচখাচ একটু ক্লিপ, আরে ধৈর্য ধরে দোকানে দাঁড়িয়ে এগুলো কিনতে হয়, আমরা তো এমনি খুব একটা ইউজই করি না কেনা, কিন্তু খুব সুন্দর সুন্দর কানের এসছে। আর এই ক্লিপগুলো আমার ভীষণ ভালো লাগলো, বাচ্চাদের খুব ভালো লাগবে। এই দেখো ক্লিপগুলো খুব সুন্দর। আর এই যে এই কানের দুটো কিনেছি, জানি না হুট করে কিনলাম, এই যে এই দুটো আমি কিনেছি। আর একদিন যেতে হবে, তাহলে একটু দেখে কেনা যাবে, পরি তো না, এগুলোই আপাতত কিনেছি। চলে এসছি রাত্রিরে এবার খাওয়া দাওয়ার জন্য রান্নাঘরে। এতক্ষণ গুড্ডুর সাথে কথা বলছিলাম, কি কিনলে জিজ্ঞাসা করলো, ওই তো মেলা টেলায় যায় আমাদের সাথে, তাই ওকে একটু দেখালাম, কিছুই তো সেইভাবে কিনিনি। আর এই যে বাটার ফ্রাই ভাজা হচ্ছে, যেহেতু শনিবার আমরা খেয়েছিলাম, যে রয়েছে রূপ ছিল না, তাই আজকে আবার ফাইনালি, রবিবারে তো খাওয়া যাবে না, খেয়ে নিচ্ছি। বাটার ফ্রাইটা কম আছে, একটু ব্যাটার মাখানো আছে, তাই আমি একটু বেগুন কেটে নুন মাখিয়ে নিলাম। এই যে ব্যাটারটা দিয়ে এবার কয়েকটা বেগুনি করে নেব, তাই জন্য এখনই এই পিস পিস করে কাটলাম, যে নুন মাখলাম। সমস্ত কিছু রেডি করে টেবিলে নিয়ে এসেছি, এখন করব আমরা খাওয়া দাওয়া রাত্রিরে। ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর লাইট কি অন্ধকার লাগছে। টাটা।